নমস্কার। মঙ্গল দুশো তিরিশ দিন পরে রাশি চেঞ্জ করছে, দুশো তিরিশ দিন পরে। দীর্ঘদিন মঙ্গল আপনার রাশিতে ছিল, আপনার রাশি থেকে শিফট করে আপনার ধনভাবে প্রবেশ করছে, অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর যা কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? মঙ্গল এই যে গোচরটা ঘটছে দুশো তিরিশ দিন পরে, আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, মঙ্গল কিভাবে দুশো তিরিশ দিন পরে গোচর বা ট্রানজিট ঘোরাতে পারে, যেখানে মঙ্গল একটা রাশিতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিন পর্যন্ত থাকতে পারে, আর বক্রি হলে সেই বা অর্থাৎ রেট্রোগ্রেড হলে মঙ্গল থাকে আশি থেকে পঁচাশি দিন। সেখানে মঙ্গল দুশো তিরিশ দিন পরে কিভাবে ট্রানজিট বা গোচর ঘোরাতে ঘটছে, আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে তো, কারণ চল্লিশ পঁয়তাল্লিশ দিন কিংবা আশি পঁচাশি দিন পরে হয়, সেখানে দুশো তিরিশ দিন কিভাবে হতে পারে? এর উত্তর হলো সুপ্রিয় দর্শক বন্ধু, মঙ্গল কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশে কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশে মঙ্গল মিথুন রাশি ত্যাগ করে আপনার রাশি অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করেছিল। মঙ্গল যখনই প্রবেশ করে তারপরে তো আর সে ঘর চেঞ্জ করেনি। সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশে আপনার রাশি অর্থাৎ কর্কট রাশিতে বক্রি হয়ে যায়। তারপর মঙ্গল কি হলো, একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গল বক্রি অবস্থায় কর্কট রাশি ত্যাগ করে আপনার দ্বাদশে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করে। মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করে এবং চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মঙ্গল মিথুন রাশিতে ডাইরেক্ট অর্থাৎ মার্গী হয়। তারপর মঙ্গল কি হচ্ছে, তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে মঙ্গল মিথুন রাশি ত্যাগ করে পুনরায় কর্কট রাশিতে ফিরে আসে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। এবং তেসরা এপ্রিল থেকে ছয় জুন পর্যন্ত মঙ্গল কর্কট রাশি অর্থাৎ আপনার রাশিতে দীর্ঘদিন ধরে অবস্থান করে আছে। আর মঙ্গল এই যে কুড়ি অক্টোবর থেকে সরি সাতই জুন দু হাজার পঁচিশ মঙ্গল রাত্রি দুটোর সময় কর্কট রাশি অর্থাৎ আপনার রাশি ত্যাগ করে চলে যাচ্ছে, আপনার ধনভাবে প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর কি শুভ ফল পাবে? মঙ্গল তাহলে কতদিন থাকলো? কুড়ি অক্টোবর থেকে ছয় জুন পর্যন্ত, কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ছয় জুন দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ দুশো তিরিশ দিন থাকলো। আহ মঙ্গল দুশো তিরিশ দিন পরে বক্রি বা আপনার ট্রানজিট ঘটাচ্ছে, সরি ট্রানজিট ঘটছে। মঙ্গলের এই যে সিংহ রাশিতে প্রবেশ করছে কতদিন থাকবে? আপনার মনে তো প্রশ্ন আসতে পারে কতদিন থাকতে পারে মঙ্গল। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করছে কখন? সাতই জুন দু হাজার পঁচিশ, আর থাকবে সাতই জুন দু হাজার পঁচিশ থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত, আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপরে মঙ্গল কি হবে? সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশি অর্থাৎ উনত্রিশে জুলাই প্রবেশ করছে কন্যা রাশিতে, উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশে কন্যা রাশিতে এন্ট্রান্স করছে।
অর্থাৎ সাতই জুন দু হাজার পঁচিশ থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত এই যে দীর্ঘ বাহান্ন দিন, যা কর্কট রাশি জাতক জাতিকারা কি ফল পাবে। মঙ্গলের এই গোচর যা কর্কট রাশি যাদের কি ফল পাবেন জানার আগে মঙ্গল সম্বন্ধে দু চারটে কথা আপনাদের সামনে উপস্থাপনা করি, তাহলে মনে হবে ভিডিওটা আরো তথ্যবহুল এবং আপনার কাছে উপযোগী বলে মনে হবে, আরো তথ্যবহুল উপযোগী। রবিচন্দ্রের পর, এই সূর্যচন্দ্রের পর পরের যে গ্রহটা আমাদের জীবনে সব থেকে যদি প্রভাব রাখে সেটা হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল রবিচন্দ্রের পরেই বেশি প্রভাব রাখে আমাদের। মঙ্গলের দুটো ঘর দিয়েছে, এই যে বারোটা ঘরের মধ্যে দুটো ঘরের অধিপতি, এক হচ্ছে মেষ রাশি, দুই হচ্ছে বৃশ্চিক রাশি। যদিও একটা রাশি পজিটিভ একটা রাশি নেগেটিভ ধরা হয় মঙ্গলের। মঙ্গল উচ্চস্থ হয় কোথায়? মকর রাশিতে। নিচস্থ হয় হচ্ছে তোমার কর্কট রাশিতে, অর্থাৎ আপনার রাশিতে। আর মূল ত্রিকোণ হচ্ছে মেষ রাশিতে মঙ্গল। মঙ্গল যে ঘরে অবস্থান করে সেই ঘর থেকে মঙ্গল চতুর্থ, সপ্তম, অষ্টম, আমাদের তিনটে দৃষ্টি আছে, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি। কেন তিনটে দৃষ্টি দিল প্রাচীনকালে মনি ঋষিরা? কারণ পৃথিবীর বহির্কক্ষ সমস্ত গ্রহকে তার তিনটে করে দৃষ্টি দিচ্ছে, সেখানে মঙ্গল পৃথিবীর বহির্কক্ষ গ্রহ, তাই ওর তিনটে দৃষ্টি রয়েছে। মঙ্গলের সঙ্গে গ্রহদের সম্পর্ক কেমন? মঙ্গলের সঙ্গে রবি, চন্দ্র আর বৃহস্পতি, এই যে তিনটে প্ল্যানেট আছে রবি, চন্দ্র, বৃহস্পতি, এদের সঙ্গে সম্পর্ক খুবই মিত্র। আর শুক্র আর শনি, এই যে দুটো প্ল্যানেট আছে শুক্র শনি, এদের সঙ্গে না মিত্র না শত্রু, সমচোখে দেখে মঙ্গল। আর মঙ্গলের প্রধান শত্রু গ্রহ হচ্ছে কি? আছে বুধ। মার্কারি হচ্ছে, অর্থাৎ বুধ হচ্ছে মঙ্গলের প্রধান শত্রু। মঙ্গল আমাদের জীবনে কি প্রভাব রাখে? মঙ্গল মঙ্গল আমাদের স্পেসিফিক আমাদের দেহের উপর প্রভাব রাখছে। আমাদের এই দেহটা আছে, দেহের উপর প্রভাব রাখছে কি? আমাদের প্রাণ শক্তি, দেহের উপর হচ্ছে কি প্রাণ শক্তি। আর নির্দেশ করছে মঙ্গল আমাদের কি দেহের যে আবর্জনা বহিষ্কারের যে যন্ত্রগুলি, অর্থাৎ অন্তঃগৃহ, মূত্রনালী, এক্সক্রিয়েটারি গ্ল্যান্ড, পিত্তের কার্য, শরীরের মলমূত্র, এইগুলো নির্দেশ করে। এছাড়া রক্ত সঞ্চালন যে ক্রিয়াটা আছে সেটা মঙ্গলের দ্বারা চালিত হয়। এটা হচ্ছে আমাদের দেহে কি কি চালিত হয়। মঙ্গল আমাদের মনের ওপর কি প্রভাব রাখছে? মঙ্গল আমাদের মনের ওপর প্রভাব রাখছে কর্ম করবার ইচ্ছা, কর্মের প্রবৃত্তি, কর্মের প্রেরণা, সব ব্যাপারে যে কর্মে পরিণত করবার ঝোঁক, সব ব্যাপারে আত্মপ্রত্যয়, আত্মপ্রতিষ্ঠা আর নিজের শ্রেষ্ঠত্বের বিশ্বাস, এটা হচ্ছে মঙ্গল সবসময় করে। আপনি নিজেকে যে শ্রেষ্ঠত্বে বিশ্বাস করেন জানবেন মঙ্গল হেভি স্ট্রং আছে আপনার। মঙ্গল আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে? তেজস্বিতা, শৌর্য, বীর্য, শক্তি, অহংকার, গর্ব, ক্রোধশীলতা, হঠকারিতা, স্বাধীনতা প্রিয়তা, গঠন শক্তি, বাদ বিসংবাদ, কার্যকারিতা, তীব্র বেদনা বা যন্ত্রণা। এটা হচ্ছে আমাদের বাহ্য জগতে প্রভাব রাখে, অর্থাৎ ভাব জগতে, সরি ভাব জগতে প্রভাব রাখছে। যাই হোক, মঙ্গল ট্রানজিট ঘটাচ্ছে সাতই জুন দু হাজার পঁচিশ রাত্রি দুটোর সময়। মঙ্গল আপনার রাশি ত্যাগ করে আপনার ধনভাবে প্রবেশ করছে। যা কি ফল পাবেন যা কর্কট রাশির জাতক জাতিকা। এখানে একটা আলোচনা করি মঙ্গলটা কে, এই যে কর্কট রাশি সাপেক্ষে মঙ্গল কে। মঙ্গল আপনার পঞ্চম পতি দশম পতি, অর্থাৎ কি রাজযোগকারী গ্রহ। দেখবেন কর্কট রাশির জাতক জাতিকার একমাত্র রাজযোগকারী গ্রহ যদি হয় সেটা হচ্ছে মঙ্গল, অর্থাৎ পঞ্চম পতি দশম পতি। দীর্ঘদিন আপনার রাশিতে বক্রি মার্গী যাবতীয় যাই বলুন আপনার রাশিতে ছিল, এবার আপনার রাশি ত্যাগ করে চলে যাচ্ছে, আপনার ধনভাবে প্রবেশ করছে, অর্থাৎ কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর যা কর্কট রাশির জাতকদের কি ফল পাবেন, স্পেসিফিক গোচরটা ঘটছে কখন? সাতই জুন দু হাজার পঁচিশ রাত্রি দুটোর সময়, সাতই জুন দু হাজার পঁচিশ। সিংহ রাশিতে এই যে মঙ্গলের গোচর হচ্ছে, অর্থাৎ ধনভাবে মঙ্গলের গোচর, তা আপনি যে ফলটা পাবেন তা হলো এই সময় আপনার কথাবার্তার মধ্যে, আপনি যে কথাবার্তা বলেন সেই কথাবার্তার মধ্যে একটা দক্ষতা আর ব্যক্তিত্বের প্রকাশ পাবে আপনার মধ্যে। দেখবেন এই সময় আপনার একটা ব্যক্তিত্বের প্রকাশ ঘটাবে আপনার কথাবার্তার মধ্যে, যা অনেকের কাছে হৃদয়গ্রাহী করে তুলবে। মঙ্গলকে আপনার রাজ্যকারী গ্রহ, দীর্ঘদিন আপনার রাশিতে ছিল, এবার রাশি থেকে যখন ধনভাবে প্রবেশ করছে, ফলে আর্থিক দিক থেকে এই সময় খুবই শুভ ফলদান করবে। রাজ্যকারী গ্রহ যখন ধনভাবে আর্থিক দিকে শুভ দেয়, এই সময় আপনার আয়ের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করবে ধনভাবে মঙ্গল। তবে যারা স্বর্ণ ব্যবসা করছেন কিংবা কাপড় কিংবা যারা ফাস্টফুড ব্যবসা করছেন কর্কট রাশির জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রে ধনভাবে মঙ্গল আর্থিক বিষয়ে খুবই শুভ। এই সময় আমরা হঠাৎ কোনো আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে সাহায্য করবে মঙ্গলের এই গোচর। এছাড়া ধনভাবে মঙ্গল আপনার সাহসিক কাজ ও যন্ত্রশিল্পের কাজে আপনার ভালো পরিমাণে অর্থ জেনারেট করতে সাহায্য করবে। এছাড়া কর্কট রাশির জাতকদের ওভারঅল ধনভাবে মঙ্গল থাকার জন্য আর্থিক বিষয়ে শুভদায়ক, ধনভাবে মঙ্গল থাকার জন্য। ধনভাবে অর্থাৎ দ্বিতীয় মঙ্গল, যা কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক সদস্যের সঙ্গে একটা বিশেষ সম্পর্ক তৈরি হবে পারিবারিক সদস্যের সঙ্গে, এবং আপনার সম্পর্কটা এতটা মজবুত হবে, অনেকটা মজবুত করে তুলবে, কারণ এই মঙ্গল, মঙ্গল ধনভাবে। এছাড়া দাম্পত্য জীবন অর্থাৎ বৈবাহিক জীবনে দাম্পত্য সুখ বৃদ্ধি করতে ধনভাবে মঙ্গল খুবই সহায়তা, বা দ্বিতীয় মঙ্গল। মঙ্গল আপনার অর্থাৎ অর্থাৎ হচ্ছে রাজ্যকারী গ্রহ, যা সর্বদিক থেকে শুভদায়ক। যখন রাজ্যকারী গ্রহ খুব ভালো প্লেসমেন্ট থাকে, সর্বদিক থেকে শুভ ফলদান করে, বা ধনভাবে রাজ্যকারী গ্রহ যখন ধনভাবে খুবই শুভদায়ক।
এছাড়া দ্বিতীয় মঙ্গল যা কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত উপার্জন ও ব্যক্তিগত সম্পত্তি বৃদ্ধি করাতে সাহায্য করবে মঙ্গল। ব্যক্তিগত উপার্জন বা ব্যক্তিগত সম্পত্তি বৃদ্ধি করাতে সাহায্য করবে। এবার আমি মূলত বলেছি মঙ্গলের তিনটে দৃষ্টি, চতুর্থ, সপ্তম, অষ্টম। বা ধনভাবে মঙ্গল চতুর্থ দৃষ্টি দ্বারা দেখবে কথা আপনার পঞ্চম ভাবকে দেখবে, অর্থাৎ সুত ভাবকে দেখবে। মঙ্গলের মতো আপনার মঙ্গল হচ্ছে আপনার পঞ্চম পতি বা পঞ্চম ভাবকে দেখছে, ফলে স্নেহ প্রীতি ও প্রণয় ব্যাপারে আপনি এই সময় খুবই শুভ ফল পাবেন। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা প্রেমিক প্রেমিকা অর্থাৎ প্রেম করছেন তাদের ক্ষেত্রে পঞ্চমে মঙ্গলের দৃষ্টি খুবই শুভদায়ক। এই সময় আমরা প্রেমের উন্নতি, নিজেদের মধ্যে গোল্ডেন টাইম স্পেন্ড করা, সবকিছু অর্থাৎ প্রেমের যাবতীয় সর্বদিক থেকে শুভ ফল দেবে কর্কট রাশির জাতক জাতিকাদের। এছাড়া দ্বিতীয় মঙ্গল সপ্তম দৃষ্টি দ্বারা দেখবে কথা আমরা অষ্টম ভাবকে দেখবে, এর ফলে উত্তরাধিকার সূত্রে কিছু অর্থ সম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে মঙ্গলের দৃষ্টি অষ্টমে থাকা ফলে, কিংবা আপনার জীবন বীমা দ্বারা এই সময় ভালো পরিমাণে অর্থ জেনারেট করতে পারেন, জীবন বীমা দ্বারা আপনি লাভবান হতে পারেন, ওদের সাহায্য করবে। মঙ্গলের দৃষ্টি অষ্টমে থাকার ফলে গোপনভাবে কিছু আর্থিক দিক দিয়ে লাভবান হতে পারবে গোপনভাবে। দ্বিতীয় মঙ্গল অষ্টম দৃষ্টি দ্বারা দেখবে কোথাও আপনার ভাগ্যভাবকে দেখবে, যা আপনার ভাগ্যের ক্ষেত্রে শুভদায়ক। কারণ কি, রাজ্যকারী গ্রহ যখন ভাগ্যভাবকে দেখে ভাগ্যের একটা প্রভাব বৃদ্ধি করে, ভাগ্যের প্রভাব বৃদ্ধি ঘটায়। অর্থাৎ এই সময় আপনার ভাগ্যের পূর্ণ সহায়তা আপনি অনেক কর্ম সম্পূর্ণ করতে সক্ষম হবেন এবং ভাগ্যভাবে মঙ্গলের দৃষ্টি যা আপনাকে গর্বিত ও প্রভুত্ব প্রিয় করে তুলতে সাহায্য করবে। এই ছিল মঙ্গলের গোচর, যা কর্কট রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম, মঙ্গল সম্বন্ধে আলোচনা করলাম, মঙ্গলের গোচরের সম্বন্ধে আলোচনা করলাম। তথ্যগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথমে এলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।